ভালোবাসা আসলে কখনোই শুধু কথার রঙে আঁকা অনুভূতি নয়। এটা আচরণের নীরব ভাষা, যত্নের নরম ছোঁয়া আর উপস্থিতির দৃঢ় আশ্বাসে গড়ে ওঠা এক গভীর সম্পর্ক। মুখে হাজারবার ভালোবাসি বললেও সেই ভালোবাসা অপূর্ণ থাকে যদি আচরণে তার প্রমাণ না মেলে। ভালোবাসা চোখে দেখা যায় না, কথায় বোঝা যায় না। ভালোবাসা টের পাওয়া যায় ছোট ছোট যত্নে, হঠাৎ করে খোঁজ নেওয়ায়, ক্লান্ত দিনে মাথায় হাত রেখে বলায় আমি আছি, রাগে অভিমানে দূরে না সরে গিয়ে বরং আরও কাছে টেনে নেওয়ার মনোভাবে। সত্যিকারের ভালোবাসা হলো ব্যবহার, যেখানে সম্মান থাকে, ধৈর্য থাকে আর থাকে একে অপরকে বুঝে নেওয়ার গভীর ক্ষমতা। ভালোবাসা মুখে নয়, হৃদয়ে ও আচরণে প্রকাশ পায়, আর সেখানেই মানুষ সত্যিকারের প্রেম খুঁজে পায়।